বাংলাদেশের প্রথম কোনো cosmetics cosmetics skin care brand যিনি এই জিএমপি সনদটা পেলেন।
কোনাল, নাবিলা, আয়শা, পূজা চেরি, ইরফান সাজ্জাদ এবং।
জেনে গেছেন যে জিএমপি কি, কিন্তু আমি ধরে নিচ্ছি যে আমার মতো যারা একটু কম বুঝে, যারা অল্প জানেন তাদেরকে একটু এক্সপ্লেন করি। সাধারণ মানুষ।
Herlan Remark will create brands যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং মানুষ বলবে বাংলাদেশের প্রোডাক্ট এত ভালো। সো সেটারই ধারাবাহিকতায় আমরা এক বছর পূর্ণ করা হলো এবং জিএমপি সার্টিফিকেশন আসলো। আমি খুব অল্পতেই স্যাটিসফাইড হই না, কিন্তু I trust him and I trust his vision. That's why I'm part of the family.
আজকে যেই জিএমপি সার্টিফিকেট, জিএমপি সনদটা আমরা অর্জন করেছি, এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়, because এত দ্রুত, এত এত স্বল্প সময়ে এই অনুভূতির কথা আসলে আমরা বলে বোঝাতে পারবো না যে এটা কেমন অনুভূতি। বাংলাদেশের প্রথম কোনো cosmetics cosmetics skin care brand যিনি এই জিএমপি সনদটা পেলেন। That means আমরা রিমার্ক পরিবার, আমরা এখানে যারা বসে আছেন সবাই মিলেই তো রিমার্ক পরিবার। That means আমরা রিমার্ক পরিবার শুধু কথাই বলি না, আমরা কাজ করে যাওয়ার চেষ্টা করি। That's why হয়তো এত দ্রুত ফলাফল আসে। সিরিয়াসলি আমি খুবই নার্ভাস, আমি আনন্দে নার্ভাস, আমি খুব উচ্ছ্বসিত। আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করব, আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না।
এটা নামিয়ে ফেলেন।
এটা নামাই ফেলেন, নামাই ফেলেন, এটা লাগবে না।
ঠিক আছে।
কেকটা।
আচ্ছা, ওই ডান পাশে যে দুজন রয়েছেন একটু বামে, বাম দিকে চলে আসবেন এবং হ্যাঁ, হ্যালো হ্যালো।